আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও নিয়ে হাজির হলাম আর্টিখান্ডার পঞ্চান্ন মডেল। একটু লুকটা দেখে যাবেন, অসাধারণ লুক, অসাধারণ, যা বলার মতো নয়। এই ব্যাগটা হাতে পাওয়ার পরে আপনি আসলে বুঝতে পারবেন ব্যাগের কোয়ালিটি কেমন। আর অবশ্যই ফিউচার দেখার অনুরোধ রইল, অবশ্যই আপনি ফিউচারটা দেখে যাবেন এটাতে কি কি আছে। এটা কিন্তু ভাই আপনি আগেই বলি, এটা আপনি অনায়াসে স্কুলে ইউজ করতে পারবেন এবং কলেজ এবং ইউনিভার্সিটির জন্য একেবারে পারফেক্ট। এমনকি অফিসিয়াল কাজের জন্য যদি ব্যবহার করতে চান অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটাতে মেইন পার্ট দেওয়া আছে দুইটা, অধিকাংশ অনেক ব্যাগে দেখবেন দুইটা পার্ট থাকে না, মেইনলি একটা পার্ট থাকে। এটাতে মেইন পার্ট হচ্ছে দুইটা, একটাতে ল্যাপটপ নেওয়ার জন্য আর একটা মেইন চেম্বার, একটা এক্সট্রা পকেট বড় চেম্বার হবে, আর এখানে সামনে দুইটা চেম্বার হবে। আমি আপনাকে অবশ্যই একটু দেখাই দিচ্ছি। এই যে এখানে সামনে ছোট একটা ওয়াটারপ্রুফ জিপারের পকেট হবে, আর এখানে হবে আর একটা পকেট, এখানে আরেকটা চেম্বার হবে, এখানে একটা পকেট হবে, আর এই জায়গায় হচ্ছে আরেকটা চেম্বার, বিশাল বড় একটা চেম্বার। এখানে কিন্তু এই যে এক্সট্রা দুইটা পকেট আছে, যাই কিছু রাখতে চান, কলম রাখতে চান বা মানি ব্যাগ রাখতে চান বা ল্যাপটপের চার্জার, আদার্স যা কিছু চান সবকিছু রাখতে পারবেন। আর এটা হচ্ছে মেইন পার্ট, বিশাল স্পেস আছে। এই যে এটা হচ্ছে মেইন পার্ট, আর এটা হচ্ছে ল্যাপটপ নেওয়ার জন্য। এই যে অনায়াসে সুন্দরভাবে ল্যাপটপ নিতে পারবেন। এই যে এই ফোনটা দেখেন অনেক মোটা, অনেক স্মুথ, অনেক হেভি কোয়ালিটির একটা ব্যাগ। পঞ্চান্ন ব্যাগে পঞ্চান্ন মডেলের এই ব্যাগটা অনায়াসে নিতে পারেন যার প্রয়োজন হয়। আর এই যে এটা হচ্ছে লাগেজের সাথে ইউজ করার জন্য, এখানে লাগেজের হ্যান্ডেল দিয়ে লাগেজের সাথে ইউজ করার জন্য। আর এইটা পিছনটা এমন অ্যাম্বুশ করে দিছে যা বলার মতো না, অনেক আরামদায়ক, অনেক সুন্দর। পিঠে পিছনে নিলে কোনো ব্যথা লাগবে না। আর যার পছন্দ হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলেও হবে ইনশাল্লাহ। আর এটা কালার কিন্তু অনলি ব্ল্যাক কালার হবে, অন্য কোনো কালার হবে না, only black colour, hundred percent waterproof material. এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, এক ফোঁটা পানি ঢুকবে না, এমনকি ওয়াশ করতে পারবেন। এই যে হ্যান্ডেলে দেখেন সম্পূর্ণ বারটেক করা আছে, সুন্দরভাবে বারটেক প্লাস ডাবল সেলাই দেওয়া আছে, সহজে ছিঁড়বে না। এটার ভিতর দিয়ে সম্পূর্ণ বারটেক দেওয়া আছে। আর এই যে বেল্টের কোয়ালিটি গুলো দেখেন, সর্বোচ্চ হাই কোয়ালিটির বেল্ট। সব মিলে হান্ড্রেড পার্সেন্ট অনায়াসে এটা ইউজ করতে পারবেন। সব মিলে অসাধারণ একটা লুকের ব্যাগ, যার পছন্দ হয় অবশ্যই অর্ডার করবেন অথবা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।